কেমন চলছে বন্ধুরা wordpress দিয়ে ওয়েবসাইট ডেভেলপমেন্ট? আমরা একটা সেকশনের শেষ লেকচারে চলে এসেছি। আমার লেকচারগুলো যদি ফলো করে থাকেন তাহলে এতক্ষণে আপনারা একটি wordpress ওয়েবসাইটের গর্বিত মালিক হয়ে যাওয়ার কথা, লাইক this, yes. এবং আমাদের 60 মিলিয়ন wordpress ওয়েবসাইটের মধ্যে আমাদেরও একটি ওয়েবসাইট হয়ে গেল। ওকে, আমরা wordpress দিয়ে ওয়েবসাইট ডেভেলপমেন্ট করা শিখে গেছি, কিন্তু এই জ্ঞান দিয়ে কি কোনো ধরনের পয়সা উপার্জন করা সম্ভব? আমি যদি বলি হ্যাঁ, কিছুটা হলেও সম্ভব। তো আমার এই শেষ লেকচারে, শেষ বলতে আসলে এই সেকশনের জন্য শেষ, সামনের লেকচারের জন্য নয়, সামনের সেকশনের জন্য নয়। তো আমার এই লেকচারে আমি দেখাবো আমাদের এতক্ষণ পর্যন্ত পাওয়া নলেজ দিয়ে আসলেই কি কোনো ধরনের পয়সা উপার্জন করা সম্ভব কিনা। যদি সেটা সম্ভব হয়, ওয়াও, that's so sweet. তাহলে চলুন দেখা যাক wordpress দিয়ে ওয়েবসাইট ইনস্টল করা এবং হোস্টিংয়ে হোস্ট করা, এই ধরনের কাজ করার জন্য আসলে কেউ কি কোনো পয়সা দেয় কিনা।
fiverr.com এটি মূলত এক ধরনের ফ্রিল্যান্সিং ওয়েবসাইট। Fiverr.com এর মূল আকর্ষণ হচ্ছে এখানে সর্বনিম্ন $5 দিয়ে কাজ করানো সম্ভব। কিন্তু মজার বিষয় হচ্ছে $5 দিয়েই অনেক কাজ করা সম্ভব। তো শুধু $5 নয়, এখানে কিছু গিগ তৈরি করা সম্ভব যেখানে সর্বোচ্চ $40 পর্যন্ত পাওয়া যায়। তো ডিটেলসে আমি এত বলবো না, আমি শুধু দেখাতে চাই আমরা যে wordpress শিখেছিলাম সেই wordpress দিয়ে কি fiverr.com এ কোনো ধরনের ইনকাম করা পসিবল কিনা। তো আমি লিখি wordpress, প্রথম যে সাজেশন আছে wordpress আমি ক্লিক করলাম, লিস্টগুলো আসতেছে। জয়েন করার জন্য এখানে fiverr একটা ফর্ম দেখাচ্ছে, আমি এটা ক্লোজ করে দিই। তো এখানে বিভিন্ন ফ্রিল্যান্সার তাদের সার্ভিসের কথা লিখেছে, কে কী করতে চায় এবং $5 বিনিময়ে। তো আমরা শুধু শিখেছি কীভাবে wordpress ইনস্টল করা যায় এবং সেটা হোস্টিংয়ে হোস্ট করা যায়। তো দেখি এই ধরনের কাজ দিয়ে আসলে কেউ কি কোনো ফ্রিল্যান্সিং জব অফার করছে কিনা।
যদি কেউ করে থাকে তার মানে হচ্ছে আপনিও সেই একই ধরনের কাজ করতে পারবেন। আমি একটু আস্তে আস্তে নিচে যেতে থাকি। হ্যাঁ, আমি পেয়েছি একটা এই job, I will install, fix, move, optimize WordPress blog or so. এই ফ্রিল্যান্সার WordPress ইনস্টল, ফিক্স অথবা মুভ করার জন্য $5 চাইছে। আসলে ভিতরে গেলে দেখা যাবে যে আরও বেশি টাকা সে চার্জ করছে। তারপরে I will move WordPress site to new host or domain. আমরা দেখেছি আসলে কীভাবে লোকাল থেকে কোনো হোস্টিংয়ে WordPress মুভ করা যায়, বাট WordPress মুভ করার জন্য আরও একটু বেশি কাজ করতে হয়, সেটা পরবর্তী লেকচারগুলো দেখা যাবে। আরও একজন দেখেন, I will create WordPress website for you, যেটা কিনা আমরা অলরেডি আমাদের পূর্ববর্তী লেকচারগুলোতে শিখেছি। তো এখানে এরকম অনেক অনেক কাজ আছে। আমি যদি দেখি 1133টা কাজ, ওয়েবসাইট ক্রিয়েশনের জন্য 338টা কাজ। সো না হয় আপনিও হলেন আরও একজন যে কিনা WordPress ওয়েবসাইট ক্রিয়েট ইনস্টল করার জন্যে এখানে রেজিস্টার করতে পারেন, এবং যারা এই সার্ভিস কিনতে চায় তারা আপনাকে পয়সা দিবে এবং সেখান থেকে আপনি $5 বা তার চেয়ে বেশি উপার্জন করতে সক্ষম হবেন। তো চলুন fiverr.com-এ আমরা রেজিস্টার করি এবং আমরা আমাদের এখন পর্যন্ত পাওয়া নলেজ দিয়ে কি কি করতে পারি সেরকম একটা প্রোফাইল ক্রিয়েট করি। তারপর আমরা ওয়েট করতে থাকি, হয়তো কেউ না কেউ আপনার প্রোফাইল দেখে, আপনার কাজ দেখে আপনাকে পছন্দ করতে পারে এবং আপনাকে $5 বা তার চেয়েও বেশি কাজ অফার করতে পারে। তো আপনাদের সবার জন্য বেস্ট অফ লাক, ধন্যবাদ। আর আমার লেকচারগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।